এখন এই কাটছে এখন, আর ওইদিকে রান্না টান্না
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Krishna লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে সকাল 8টা, তো এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে হচ্ছে রবিবার, তো রবিবারে হচ্ছে আমাদের আজকে সবাই বাড়িতে। আর মাম তো হচ্ছে দুদিন বাড়ি ছিল না, মাম গেছিলো একটু বান্ধবীদের সাথে আর কি তোমার বেরু বেরু করতে। তো এই তোমার 7:30টার দিকে ঢুকলো। তো মেয়ে আর দাদাই আনতে গেছিলো hasnabad এ গাড়ি নিয়ে। তো মারা এখন সবাই বাড়ি এসেছে। তো বাড়ি এসে এখন সবাই আছে হচ্ছে ওপরে। তো মা চা করলো, তো এখন হচ্ছে ওপরে আমাদের তো ছোট পড়ছে, আর ছোট তোমার কালকে হচ্ছে আবার পরীক্ষা, দুটো পরীক্ষা আছে। আর ওই ও পড়ছিল ওপরে, আর তোমার মাম, মা, ছোট, বাপি, মেয়ে সবাই আছে ওপরে। এখন তো ওপরে মানে গোলটেবিল বৈঠক, চা খাওয়া পালা চলছে। আর মা দেখো এই যে আমাকে হচ্ছে তোমার চা বিস্কুট দিয়ে গেল। আর এদিকে হচ্ছে এই যে ভাত বসিয়েছি। তো তোমার সকালবেলায় আজকে হচ্ছে সকাল আর দুপুরবেলার ভাত একেবারে নিয়ে নিয়েছি, একটু বেশি করে চাল নিয়ে নিয়েছি, আর আলু আর বেগুন ভাতে দিয়েছি সকালবেলায়। তো আজকে হচ্ছে সকালবেলার এই রান্নাবান্না। তো দেখা যাক আবার দুপুরবেলার দিকে কি হয়। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। আর এই কদিন তো প্রত্যেক দিন মানে বৃষ্টি হচ্ছে, আর কালকেও হয়েছিল, ধোঁয়াচ্ছে আসলে। একটু বৃষ্টি বৃষ্টি হলে উনুন টুনুনগুলো একটু যেন কম চলতে চায় আর ধোঁয়া ধোঁয়া হয়। তো এই দেখো এদিকে তোমার হচ্ছে এই যে হচ্ছে রসুন, এতে হচ্ছে আদা, তো আর এই যে তোমার কি আলু, পেঁয়াজ, টমেটো এগুলো সব কেটে নিলাম। আর তোমার এই দেখো বাপি এনেছে তোমার এই যে এর মধ্যে আছে হচ্ছে মাংস, আর এর মধ্যে আছে মাছ। দেখি কি মাছ এর মধ্যে আছে, হচ্ছে মাছ। ও আচ্ছা, চিংড়ি মাছ। এ দেখো এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ। আর এই হচ্ছে তোমার chicken, chicken. তো আজকে আমাদের হচ্ছে এই যে তোমার এ দেখো chicken এনেছে, chicken আর হচ্ছে চিংড়ি মাছ।
এই হচ্ছে chicken আর এই হচ্ছে চিংড়ি মাছ। তো এই chicken টা হচ্ছে ধুয়ে রেখে দেবো, আর তোমার এই চিংড়ি মাছের থেকে মানে হাফটা মতো কাটবো আর হাফটা রেখে দেবো, আজকে পুরোটা কাটবো না। এই দেখো এই মাছটা কি বড়, বাপি নিয়ে এলো। আর এই দেখো নড়ছে জ্যান্ত মাছ। আমাদের বাড়ি এত বড় বড় মাছ কাটে বাপি আর মা। এই মাছটার তোমার হচ্ছে 3.5 কিলো ওজন আছে। তো মাছটা যখন বাপি কাটবে তখন দেখাবো। আমাদের Mahi সোনা দেখো, Mahi সোনাকে খাইয়ে দিয়েছি। আর দেখো বিছানাগুলো সব গোছালাম, বালিশ টালিশগুলো সব আবার পেতেছে, পেতে ঘর করেছে, করে শুয়ে আছে। আর Mahi সোনা কি ঘুম পড়ছে নাকি? ও বাবা কি ভালো, খেলা করো। তো চলো আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের কি মা, কি গাছ, কি গাছ এগুলো, আগাছা বোধহয়। তো মা আর আমি যাচ্ছি এখন আমাদের এই যে পিছন দিকটায়, আর বাড়ির পিছন দিকটায় তোমার এ হয়েছে পুঁই শাক। এই দেখো ছোটো ছোটো পুঁই শাক, তো এখন সব এই পুঁই শাক কাটা হবে, আমাদের পুঁই শাক চচ্চড়ি হবে। ওই দেখো সব পুঁই শাক গাছ, এই দিকটা একদম পুঁই শাক গাছ ভর্তি। সব আর বছরে হয়েছিল সেসব গাছে সব পাংশুরি আবার সব বেরিয়েছে। পুঁই শাক আর কুমড়ো চিংড়ি মাছ টাছ দিয়ে চচ্চড়ি, একদম কচি লক লক করছে। আমাদের আর পুঁই শাক কিনতে হবে না, এতেই খাওয়া হয়ে যাবে না মা, যা পুঁই শাক আছে একদম কচি কচি। আহা, এর বিটুলিও হয়েছিল আগেরবারে, তাই না?
হ্যাঁ, মানে আমরা লক্ষ্য করিনি এবারে।
হ্যাঁ পেকে গেছিল। এইখানের এইগুলো আরো সুন্দর, এইগুলো এই কাটলে আবার পাংশুরি বেরোবে। আর চচ্চড়ি আমাদের বাড়ি সবাই খেতে বেশ ভালোবাসে। কুমড়ো টুমড়ো এটা ওটা পাঁচমেশালি সবজি দিয়ে রান্না করলে চিংড়ি মাছ ফাছ দিয়ে দারুণ, সত্যি দারুণ লাগে। এই ডোগাটা সব থেকে সুন্দর।
এইগুলো নিয়েছো মা? হ্যাঁ ঠিক আছে। আর এইগুলো হচ্ছে অন্য একদিন খাওয়া যাবে, বেশ খানিকটা হয়েছে। আর এই দেখো আমাদের গাছের আম দেখো, এইখানটা একটা আম হয়েছে, এই যে একদম নিচেতে। আমি যাচ্ছি এখন হচ্ছে তোমার আম পাড়তে, আম। বাবা আমি মনে করলাম হুট করে সাপ। এই দেখো তোমার হচ্ছে আমাদের হচ্ছে আম টাম পাড়ার দরকার হলে আমরা হচ্ছে এইখান দিয়ে আম পাড়ি। এই যে এখানটা দেখো নিচেতে, এই যে এখান দিয়ে যে আম পাড়বো, এই যে এখান থেকে এই দুটো তিনটে পেরে নেবো। এই আম পারবো কলি, আমের টক হবে বুঝলি। বাবারে তুই কোথায় গিয়েছিলি? এইবার দেখ লাফাচ্ছি যাবে। ও বলে এটা পারবো কি করে? দেখো এই তিনটে আম পারলাম, এই যে এই তিনটে আম, এই দেখো এই তিনটে আম পারলাম। এই আম তিনটের হচ্ছে তোমার টক হবে, চাটনি না, টক টক একটু মিষ্টি মিষ্টি, এই জন্য পারলাম। সোনা দেখো আম, মাই সোনা আম পেলেছি এই তো গাছের থেকে। হ্যাঁ ওই ওই গাছের থেকে। চলো ঘরে চলো, এসো বাই, এসো বাই, এসো, ওদিকে যেও না, এদিকে এসো। তো এখন এই জায়গাটাই হচ্ছে রাখি।
তো দেখো দিদি এদিকে মাংস রান্না চাপিয়ে দিল,
এদিকে হচ্ছে তোমার মাংস চাপিয়ে দিলাম, আলুটা ভাজা হয়ে গেল। আর মাংসটা করে একেবারে হচ্ছে আম পেড়েছি গাছ দিয়ে, আমি টক টক করে নেবো। আর মা আমাদেরকে তোমার ভিতরে ওই গ্যাসে হচ্ছে শাক দিয়ে একটা কি একটা রান্না করছে, লাউ শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে।
লাউ শাক।
তো রান্না বান্নাগুলো হয়ে যাক, তারপরের দিকে আবার দেখা হচ্ছে।
দেখো এই মেসোমণি মাছ নিয়ে এসেছিল, এখন এই কাটছে এখন। আর এদিকে রান্না টান্না সব কই গেল।
এবার কাঁথা কাঁথাগুলো কাচবো, কাঁচে চান করবো।
আজকে রান্না কমপ্লিট।
আর এই যে মেসোমণি রূপচাঁদা মাছ আর হচ্ছে একটা পোনা মাছ নিয়ে এসেছে।
কি একটা করবো ভাবলাম, কি করবো? ও আর
সার্ফ তো ওই যে।
না না, এই শ্যাম্পুটা আমি দাদাভাই ওখানে নিয়ে যাবো বলে রেখে দাও, এটা বড় ছিল বলে।
যা হচ্ছে দেখো, ওই হাতার ওই চামচের উল্টো পিঠ ওই দিয়ে দিয়ে মাছের এই আঁশগুলো ছাড়ানো হচ্ছে।
ডিম টিম কিছু বেরিয়েছে বাপি? ওই ভাত বেরোলো পেটের?
এই
ওরে বাবা, খাবারের থলিটা শুরু।
হ্যাঁ, দাঁতগুলো তো সেই একদম।
মেয়ে তো বাড়িতে একেবারে মাছ ভেজে নেবো। আমি চান করে আসি, চান করে একটা জামা বাথরুমে।
তো দেখো এই যে রূপচাঁদা মাছটা পুরো কাটা হয়ে গেল। তো এইদিকে দেখো দিদি আবার এই কিছুটা কাচাকুচি করলো। মেয়ের জিনিসপত্র তো প্রত্যেক দিনই কাচাকুচি করতে হয়।
রান্না বান্না কমপ্লিট। আর দেখলেই তো বাপি মাছ কাটলো, তো সেই মাছ হচ্ছে খানিকটা আর কি আমাদের একটু ভাজা টাজা খাওয়া হবে। আর তোমার হচ্ছে মা মাছ ভাজছে বাইরে। আর এইবারে জামা কাপড়গুলো ধুয়ে একেবারে তোমার চান দান করে নেবো। চান দান করে নিয়ে তারপরে হচ্ছে আবার খাওয়া দাওয়া হবে। আর আজকে আমরা তো সবাই বাড়ি, সবাই একসাথে হই হই করে আনন্দ করে খাওয়া দাওয়া হবে। এই আর এখন তোমার বাজে প্রায় হচ্ছে 1টা বাজবে আর। তো আজকে আর রোদ্দুরেরও তেমন জোর নেই, মনে হয় না যে আজকে আর শুকোবে। সকালবেলার দিকে হলে তবুও হতো, তবুও শুকোতে কিনা ঠিক নেই। যাই হোক, 2-3 দিন লাগুক, অসুবিধা নেই। কাঁথাটা আবার বেশ হচ্ছে, ওইটা আমাদের গায়ে দেওয়া কাঁথা, অনেকদিন আবার কাঁচা হয় না, ভাবলাম ধুয়ে দিই একেবারে। কিন্তু রোদ্দুর নেই, সব শুকিয়ে যাবে, কিন্তু কাঁথাটাই তোমার হচ্ছে শুকোতে দেরি হবে, দুদিন লাগবে। তো চলো স্নান টান করে নিই, তারপরে আবার একেবারে খাওয়া দাওয়ার সময় তোমার সাথে দেখা হচ্ছে।
তো এদিকে স্নান টান করে নিলাম, আর ওইদিকে হবে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া হবে বলতে ওইদিকে মামুনিরা খেতে বসে গেছে, মামুনি মাম্মি সোমনিরা খেতে বসে গেছে, আমি আর দিদি খেতে বসবো। স্নান করছিলাম, ওসব একটু লেট হয়ে গেল, দেখি চলো।
কিরম লাগছে তো বাপি?
এই তো এদিকে সবাই খেতে বসে গেছে। অনেক খাওয়া হয়ে গেছে।
না তোমাদের আমরা আসি। হ্যাঁ
এই আরে মাহিছে না, বম্মার কাছে খাচ্ছে তো।
শুধু চিংড়ি মাছ দাও, চিংড়ি মাছ দাও বলছে।
তো আমাদের সেই মাম রান্না করেছিল, এটা লাউ, এটা কি লাউ, লাউ পাতায় চিংড়ি মাছ আর তারপরে সর্ষে বাটা, এটা ওটা দিয়ে ভাপা টাইপের, এটা মাখানো।
ওই লাউ পাতা দিয়ে ভাপা ভাপা।
আর এটা তোমার হচ্ছে বেগুন আলু ভাতে, এটা ছোট লেগ পিস।
আহা হা হা,
আর
ছোট লেগ পিসটা কই দেখি।
ছোট লেগ পিস এই তো।
আমার হচ্ছে দেখো সেই মাছের পেটি। ছোট ভাইকে বলা হয়েছিল মাছ খাবি, বললো না, ওই জন্য দেওয়া হয়। হ্যাঁ চলে।
আমি লেগ পিস খাবো।
আর এই হচ্ছে আমাদের chicken, কষা কষা chicken.
আমি একটু হাত ধুয়ে আসি। হ্যাঁ
খাবে তো, খাবে তো। আচ্ছা কুকুরটা দিয়ে এসো, এসে তারপরে খাবে। থাক ওটা তোমার জন্য। যাও দিয়ে এসো। হুম, টক
কি দিদা? টক দাও। মাছটা একদম জ্যান্ত মাছ তো, খুব সুন্দর।
আর তেল বেরিয়েছে দেখলি অবাক হয়ে
হ্যাঁ, তেল বেরিয়েছে বেশ।
আমার নেবে?
কাঁটা দেখ মাছের।
একটা আম দিয়েছি, আর নেবে?
ও আর আর একটা সেই টক রান্না হচ্ছে, সেটা বলেছিস?
না মাছ খেলো না মাংস খেলো।
আমের টক।
ও
আর লাস্টে আছে আমের টক।
মা মিষ্টি তোমার, এটা খেয়ে নাও।
আমার টকও ভালো হয়েছে।
চিংড়ি মাছ খুব লাগে। ওমা, লাউ পাতার এটা বেশ ভালো লেগেছে।
তবে আগের দিনে হেভি লেগেছিল, কিন্তু সে একটুখানি সিদ্ধটা একটু আর একটু হলে।
সিদ্ধর জন্য না, ওটা তো ইয়ে, ওটা একটু ছিবড়ে টাইপ, ওর ওই ইয়েগুলো না,
হ্যাঁ হ্যাঁ
আগে তো একটু মাংস টাংস খেত।
শিরগুলো।
হেভি লাগে ওইটা।
হুম,
হ্যাঁ আগে তো একটু মাংস
এই মানু, আচ্ছা আমার
হুম,
মাছ টাছ খেত, এখন ধর মাছের একটু টেস্ট কর।
ছোটের মাছ না?
কি বাবা,
এই
আমার কাছে এসো, এইখানে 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 বসো বসো।
আহা হা হা,
হ্যাঁ দিচ্ছি আমি।
মাংসটাও দারুণ হয়েছে।
আমি একটা আলু নেবো, আমি আছে আলু ভক্ত।
হ্যাঁ, তুই আলু খা,
যে মাংসটা বেশি ঝোল করে নি, এমনি তো কষা কষা টাইপের।
তো এ পরে তো মনে হয় চান করে আবার তুলতে হবে, আবার চান করে তুলতে হবে।
হ্যাঁ মা,
মিষ্টি খাবে না, মিষ্টির রস খাবে। আর সারা গায়ে চামচ দিয়ে একটু একটু করে খাচ্ছে, গায়ে মাখছে।
আর নেবো না, ফেলো না, যা আছে রাতে এক পিস করে সবার হয়ে যাবে।
আমি হয়তো অল্প করে একটু ভাতও নিতে পারি।
না তোর আর ভাত দেবো না।
মাংস আজকে সবকটা রান্নায় খুব ভালো হয়েছে। খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমার সাথে দেখা হচ্ছে।
বিকালে আমি আর দিদি এসেছি একটু Taki র দিকে, একটু দরকার ছিল। তো দেখো বাইরে বেরিয়েছি, আর কোনো কিছু খাবো না, যেখানে দুই বোন আছি এক জায়গায়, সেটা কি কখনো হয়? তো এই যে এখন আমরা এই chowmin এর দোকানে বসে আছি। তো এখানে chowmin বলা হলো। এইদিকে আমাদের chowmin বানানো চলছে।
তো এই যে আমাদের আজকে আমরা এই chowmin নিয়েছি, এই chowmin রেডি, ওখানে রাখ খা। তো এই দেখো আমাদের হচ্ছে গরম গরম এগ chowmin.
হ্যাঁ
এটা হচ্ছে এখান দিয়ে পার হয়ে যাচ্ছিলাম, তো মানে গন্ধটা বেরোলো যা, তার থাকা গেল না। আমরা চলো chowmin খেয়েই যাবো। কেসা লাগা, কেমন লাগছে? আমাদের এখানটা chowmin টা খুব সুন্দর বানায় এমনি।
দেখা যাক দিদি খেয়ে বলুক।
chowmin আমার খুব পছন্দের একটা জিনিস।
আমার chowmin থেকে রোলটাই বেশি পছন্দ, কিন্তু কখনো কখনো চলে সবার সাথে chowmin খেয়ে নেওয়া হয়।
এখানে chowmin টা খুব সুন্দর বানায়, chowmin বলো রোল বলো, এখানে প্রত্যেকটা জিনিস খুব ভালো
কেমন লাগছে বল?
দারুণ। খাওয়া দাওয়া করে তারপরে যাবো।
তো দেখো আমরা যে টোটোতে করে যাতায়াত করি, আমাদের গ্রামেরই দাদা, দেখা হয়ে গেল, ওই দাদা টোটোতেই উঠে পড়লাম।
ওই একটুখানি বাড়ির জন্য একটুখানি chop নেবো, আমরা খেলাম বাড়ির জন্য নেবো না, 5 মিনিট লাগবে, 2 মিনিট লাগবে। ঠিক আছে,
তো এই যে টোটোতে উঠে পড়লাম।
ওই বাদাম টাদাম দেয়া।
তো
30।
ওই দিয়ে chowmin খাওয়া হলো, আর এদিকে বাড়ি সবার জন্য নেওয়া হোক নাকি। বাদামের chop ওইটা নিবি?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে বাদামের chop এই গরম গরম ভাজছে, তাহলে এটা থেকেই তুলে দেবো ওখানে।
ওটা ভাজা না, ওটা করলেও দেওয়া যাবে না।
ও আচ্ছা আচ্ছা, দেখে তো মনে হচ্ছে সেই ভাজা।
ওটা কি?
ওটা ভাজা এখনো হয়নি, এই তো ভাজছে গরম গরম, বেশ ভালো হবে কোনি।
গরম গরম ভেজেই তো দেয়।
হ্যাঁ, বাইরের দিকে বেরালে একটু এটা ওটা না খেলে যেন সেই মন ভরে না।
সেই 20 টাকাটা কোথায়? সেই 20 টাকা নোটটা কোথায়?
এই তো আমার হাতে
এটা হচ্ছে তোর বাপাদের দিতে হবে।
chop আছে, আলুর chop আছে।
টাকাটা দাও,
40 টাকা।
চল টোটোয় উঠে এবারে বাড়ির দিকে যাওয়া যাক। chop নেওয়ার জন্যই আমরা এখানে দাঁড়িয়েছি।